মজাদার ডিলিশিয়াস ক্রিপসি একটা রেসিপি আজকে আপনারা লগে শেয়ার করলাম। আজকে রেসিপি দেখে হয়তো বা আপনারা বুঝি লাইছেন, তাহলে রেসিপিটা দেখতে হইলে পুরো ভিডিওটা আপনারা কষ্ট করে দেখবা কন্টিনিউ। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা করে আপনারা সকল ভালো আছেন? এই মুহূর্তে আমার ভিডিও যেখান থেকে দেখা সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আর ভিডিওটা আমি আর একটা রেসিপি লই আপনার মাঝে হাজির হয়ে গেলাম। রেসিপিটা কন্টিনিউ দেখবা, ফ্রেন্ডস আর ফ্যামিলির কাছে বেশি বেশি করে শেয়ার করবা, আর যদি ভালো লাগিয়ে থাকে প্রথমে লাইকটা দিয়ে স্টার্ট করে দিবা। এন আমি এক কাপ পরিমাণ ময়দা লইছি, আমি এন কর্নফ্লাওয়ার লইছি আমার পরিমাণ মতো, চিনি লইছি আমি এক কাপের মতন, তেল লইছি, পানি লইছি যেটা আমার নিট দোকান লাগবে। আর টু টেবল স্পুনের মতন আমি কর্নফ্লাওয়ার লইছি, কর্নফ্লাওয়ার মধ্যে আমি তেল আড করমু বা দেখবা আপনারা কন্টিনিউ থাকুকা লগে থাকলে বুঝবা। আর আমি এনে লবণ লইছি। তাহলে আমি চলৌকা একটা বোল লই লইছি বা একটা খট্টা বাটি কইন লই লইছি। এখন আমি এক এক করে সব ইনগ্রেডিয়েন্টস দিয়া আমি আস্তে সবগুলারে মিক্স করিয়া নিব। আজকে আমি খাস্তায় বস্তা ভরি দিমু আর কি, ওলান একটা নাস্তা বানাইমু। এটা আপনারা যে দেখুন কন্টিনিউ দেখতে বুঝতে পারবা যে আজকে বাজার থেকে কিনে আনিয়ে খাওয়া লাগতো না। আর তোর মানে যে কোনো জিনিসটা একটু হেলদি থাকে, আপনারা জানেন হেলদি থাকে, হেলদি থাকলে তো আর বাড়া থেকে নিয়ে খাওয়া লাগে, নিজে তো বানাইলে তারপরে তো বাড়া থেকে এখানে আনাইতে খাইতে বাচ্চা কাচ্চা সব যদি গরম বানানি জিনিস খাবেন তাহলে তো ভালো লাগে। তাহলে চলো আমি সবগুলো ইনগ্রেডিয়েন্টস এক এক করে আড করি লাই। প্রথমে আমি এক কাপ ময়দা দিলাম। আপনারা ময়দার পরিমাণ চাইলে আপনারা বলাইতে পারবা, আমি যতটুকু করমু অতটুকু কর অতটুকু লাগে আমি এক কাপ লইছি। আর আমি দিয়ে দিলাম সামান্য একটু লবণ, লবণটা দিম দিয়া এখন আমি সামান্য একটু তেল দিব, সামান্য কি টু টেবিল স্পুনের মতন আমি তেল দিলাম, রেগুলার রান্নার তেল। যে তেলটা ভালো মিক্স করিয়া নিলাম। আর এই ময়দাটা মাখানির মাঝে ডোটা পারফেক্ট হইব। এখন আমি দেখো মাখাই একটা ওরকম একটা মুঠ বানলে মুঠ যদি বান্ধা হয়ে যায় তাহলে বুঝবা পারফেক্ট মাখানি হয়ে গেছে। আমি এখন কই এক এক করে সামান্য সামান্য করে পানি আড করবো, আপনারা বেশি এক লাগে দিবা না, যতটুকু আপনারা দরকার ততটুকু দিবা। নর্মাল টেম্পারেচারের পানি আমি আড করলাম। দুটারে ওরকম করে বালাটিকে পাঁচ মিনিটের লাগে আমি মতিয়া নিব, বুটিয়া নিয়া বাদে আমি গুড়িয়াতে রাখবো। উপরে সামান্য একটু তেল ছিটাইয়া বাদে গুড়িয়া রাখি দিব, দশ মিনিটের লাগি রেস্ট রাখি দিব। এখন আমি যাইমগে চিনি শিরা বানানিত। তো এনে একটা পাতিল বয়াইছি আমি, তো পাতিলের মাঝে আমি দিলাম এক কাপ পরিমাণ চিনি। আর চিনিটা দিয়া এখন আমি চিনি যতটুকু দিছি পানি অতটুকু দিব, এক কাপ পরিমাণ আমি পানি দিলাম। পানি দিয়া বালাটিকে চিনিগুলারে মিক্স করিয়া নিলাম। যতক্ষণ তো না চিনি গলিয়ে আছে ততক্ষণ তো আমি জাল দিতে থাকবো।
এই চিনি শিরা কোনো একটার বা দুইটার কিচ্ছু লাগতো না। এখন আমি চিনি শিরার মাঝে দেখো আমি একটু লেবুর জুস আড করলাম, যাতে চিনি চিনিটা কেন ঘন না হয়, মানে লেটার ভাব না হয়, সেই জন্য আমি একটু লেবুর শিরা অ্যাড করে দিয়েছি। যখন আপনার ঠান্ডা হয়ে আইব জমাট না বাঁধে, ও কারণে আমি লেবুর শিরা অ্যাড করছি। আমার চিনির শিরাটা জাল হইয়া আইছে, দেখো বালাটিকে ব্লক ওই আইছে। তো এখন আমি আস্তে আস্তে অফ করিয়া এখন আমি ঠান্ডা হওয়ার জন্য রাখি দিব, ঠান্ডা হয়ে যাক, অন্য গরম থাকবো। এখন আমার ডোটা কিলাহান হইল দেখি, দেখানি কতটুকু পারফেক্ট হয়েছে। তো আমি ডোটারে আর একটু মুতে নেবো, তাহলে চলোকা আমি মুতার যাই একটু কর্নফ্লাওয়ার ছিটাইয়া নিয়ে আমি রুটিটারে বলি নিব। দেখো কত সুন্দর করে এটা রুটি বলিয়া নিছি। রুটিটা একটু পাতলা হইব, পাতলা একটু বেশি পাতলা হইতো না, বেশি একবারে কোনো থাকতো না। আমি যেরকম করে থিকনেস রাখছি আপনারা ওই রকম করে রাখবা, ওই দেখো ওই রকম রাখবা। তাহলে এখন তো আমি মধ্যে আমি ওই দেখো ওই যে কর্নফ্লাওয়ার রাখছিলাম, ও কর্নফ্লাওয়ারের মাঝে আমি আমি টু টেবিল স্পুনের মতন তেল আড করে দিলাম। আপনারা চাইলে তেলের বদলা ঘিও আড করতে পারবা। আমি তেল আড করিয়া তেলটারে ভালোভাবে মিক্স করে নিলাম। এখন আমি মিক্স করিয়া রাখা ওটা চাইরঙ্কা দিলাম। কর্নফ্লাওয়ার দিয়া তেল দিয়ে যে মিক্স করে রাখছিলাম ওগুলো আমি দিয়ে দিলাম। হাত দিয়া বালাটিকে চাইর খান লাগাই দিলাম। আমি আজকে ছোটো ছোটো মিনি খাজা কইলাম না সস্তায় বস্তা ভরিলাইমু, ছোটো ছোটো মিনি খাজা বানাইলাম। তো আজকে ছোটো ছোটো খাজা মিনি খাজা আমি কিলা বানাইলাম তো আপনার লগে শেয়ার করলাম। I hope আপনারা দেখতে ভালো লাগবো। তো কন্টিনিউ ভিডিও দেখুন বুঝতে পারবো আমি কিলা বানাইলাম না বানাইলাম। আবার আমি কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিলেছি উপরে।
এখন আমি আস্তে আস্তে একটা রোল বনিয়ে নিব, টাইট করে একটা রোল বনবা, ছোটো করে টাইট করে একটা রোল পরবো। আপনার সুবিধার লাগে আমি কন্টিনিউ দেখাইলাম, এরকম টাইট করে বলবা। এই পর্যায়ে আমি একটু পানি লাগাইয়া নিলাম কি। এখন কো আমি দেখো দশ সাইড আগে কাটিয়ে নিব। এখন ছোটো ছোটো করে আঙ্গুলো টিপে ছোটো ছোটো করে খাজা মালাই নিব। দেখলানি কত সুন্দর বাইঞ্জ হয়েছে। আমি ওগুলারে আস্তে আস্তে সবগুলারে ওলাহান একটু টিপ দিয়ে দিও, দেখোকা ওলাহান টিপ দিদি আঙ্গুলের সাহায্যে একটু সাফা মারি মারি তো একবার দিবা। আমি দুই লাখান করাম, কিছুটা লম্বা কিছুটা সেফটা করি। এখন আমি একটা বেলাইনের সাহায্যে সামান্য একটু বলিয়ে নিব, সামান্য একটু বলিয়ে নিও ওই রকম করি। দেখো ওগুলারে জাস্ট একটু আলতো হাতে একটু নাড়া দিবা লাগাইয়া করবা। ওই দেখোকা সবগুলারে আমি এখন কো আস্তে আস্তে বলিয়া নিলাম কি, বলিয়া নিয়ে ইনশাল্লাহ আপনার লগে আড হইলাম। সবগুলো আমার বানানো হয়ে গেছে। এখন আস্তে আস্তে আমি বাজার যাই মুগি বাজাই লাই গিয়া। তেলটা আমি আগে বইয়ে রাখিছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে লো মিডিয়াম হিটে আমি আস্তে আস্তে স্লো আস্তে আস্তে করে বাজবো। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি প্রথমে সবগুলা ওগুলা বাজিয়ে নিলাম, বাদে গুলগুলা বাজিয়ে নিব। একদম লো মিডিয়াম হিটে আমি রাখিছি, বেশি আগুন দিছি না, আগুন দিলে জ্বলে যাইব। তো আস্তে আস্তে কষ্ট করিয়া ধৈর্য ধরিয়া বিরিয়ানি করা লাগবো। আস্তে আস্তে দেখো ফুলি ফুলি উঠবো সবগুলা। এখন দেখো কা সবগুলা কি সুন্দর উঠে দিয়ে বাসিয়ে উঠছে। এখন আমি উল্টে উল্টে দিলাম, কি সুন্দর বাইন হয়েছে দেখো কা। আমি সবগুলা একটু ব্রাউন করিয়া ক্রিপসে করিয়া বাজিয়ে নিব। দেখো কা ব্রাউন হয়ে আইয়র আস্তে আস্তে। তো আস্তে আস্তে আমি নামাই দিব, যখন একটু লাল লাল হয়ে আইব তখন আমি নামাই দিব। ধৈর্য ধরিয়া কষ্ট করিয়া এটা বাজা লাগবো, বাজা লাগে, নাইলে দেখো আখতার ভিতর হয়তো না বাড়া পড়ে যাইব। আর খাজা আপনারা বানাইতে হইলে ওরকম কষ্ট করে বানাইতে হইব। এখন আমি সবগুলারে সুন্দর করে তুলে নিমগি, because আমার এগুন বাজা হয়ে গেছে। দেখো কা কিরাত কালার ধরছে, সুন্দর হয়েছে। আর বেশি করাত গিলে জ্বলে যাইব। দেখলাম কত সুন্দর সুন্দর যে হয়েছে, ভিতরে হয়েছে দেখো কার কত সুন্দর জালি জালি ধরছে, কতটা ফ্রেশ হয়েছে সুন্দর ওরকম হয়তো খাজা। তাহলে আমি একটা সবগুলার একটা জায়গার মাঝে তুলে নিয়ে গিয়ে তেল জলবার লাগে সামান্য একটু ওগুলা বাজিয়ে আলরে সামান্য ঠান্ডা হইয়া আলে, সামান্য একটু ঠান্ডা হইয়া আলে আমি তলে চিনি শিরার মাঝে দিয়ে দিলাম। এখন বাকিগুলো দিয়ে দিলাম। এগুলো আমার বাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। আগুনটা আমি অফ করে দিয়েছি যেহেতু আমার বাজা হয়ে গেছে। সবগুলা বাজা হয়ে গেছে। এখন আমি চিনি শিরার মাঝে, চিনি শিরাগুলা নর্মাল ঠান্ডা আছে, অত গরম না, একবারে ঠান্ডাও না। আর আমি দেখো একটু ফুড কালার দিছি, ইয়েলো ফুড কালার, এটা অপশনাল, আমি অফ ক্যামেরা দিলেছিলাম। তো এখন আমি খাজাগুলা ফয়লা যেগুলা বাজিয়ে রাখছিলাম ওগুলা দিয়া দিলাম। ওই দেখো দিয়ে একটু নাড়াচাড়া করিয়া তুলে নিমগি। জাস্ট একটু জুবরাইয়া, বেশি তেল একটু জুবরাইয়া তুলে নিমগি। আমি এগুলা এখন কয়েকটা তুলে নিমগি।
ওই রকম করে করে সবগুলারে আমি চিনি শিরা মাঝে জুবড়াই নিব। তাহলে সবগুলো আমি জুবড়াই নাকি, তারপরে আপনার লগে আইয়া শেয়ার হইলাম ইনশাআল্লাহ। এখন দেখো সস্তায় খাস্তা কতগুলা খাজা মালাইছি, গোল রাউন্ড লম্বা করে ছোট ছোট মিনি খাজা মালাইছি। তাহলে খাজাগুলো একটা ডিশ লইয়া আপনারা দেখাই দেখো কতটুকু ক্রিপসি আর কতটুকু ইয়ামি হয়েছে দেখতানি। ওই দেখো একটা ক্রিপসি একটা বাঙ্গে দেখাই আপনার, ওই দেখো দেখানি কতটুকু লোভনীয় হয়েছে। গুড়া গুড়া একবার ওলান খাইতে মজা। আপনার এইটারে আপনার এক সপ্তাহ তো ইয়া কন্টেনারে একটা বেগ তো ইয়া কন্টেনার তো ইয়া খাইতে পারবা। তাহলে চলো একটা ডিশে লইয়া আপনারা দেখাইলে দেখানি ক্রিপসি ইয়ামি। তাহলে একটা ডিশে লইয়া আপনারা সার্ভ করিয়া দেখাইলে ইনশাল্লাহ। দেখো কা আমার কত মজার লোভনীয় খাজা হয়েছে, ছোট ছোট মিনি মিনি খাজা, আর কত সুন্দর লেয়ার হয়েছে দেখানি, কত সুন্দর লেয়ার হয়েছে আর কতটুকু মজা। অলরেডি আপনারা একটা বাঙ্গিয়া দেখাইছি আর কত সুন্দর লাগে। এরকম যদি বানাইয়া খাইতে হয় তাহলে পুরা ভিডিওটা আপনারা দেখতে হইবা। আর এই ভিডিওটা আপনারা মানে এই ভিডিওটা আপনার ফ্রেন্ডস এবং কাছে বেশি বেশি করে শেয়ার করবা। এরকম নিত্য নতুন রেসিপি পাইতে হলে আমরা sp couple vlog লগে আপনারা আড হইবা। দেখো কতটুকু লোভনীয়। আর এই খাজাগুলো আপনারা এক সপ্তাহ রাখিয়া খাইতে পারবা, এক সপ্তাহ বেশিও আপনারা ইয়ারটা বেগো ঠান্ডা হইলে রাখিয়া খাইতে পারবা। আর জটফট বানাই যে একটা রুটি দিয়ে এক কাপ ময়দা দিয়ে একটা রুটি দিয়ে কতটুকু খাজা বানাইছে দেখো কা, দেখছেন নি মিনি খাজা কত ইয়ামি কত মজার। তাহলে আজ পর্যন্ত আমার মাথার মাঝে কোনো ভুল ত্রুটি হয় তাহলে আপনারা ক্ষমা দৃষ্টি দেখবা। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে কোন জায়গা থেকে আপনারা দেখা কমেন্ট করে জানাইবা। আর যদি একটা জিনিস পারফেক্টলি হয়ে যায় কত খুশি লাগে, আমার কাছে তো কত ভালো লাগে। তাহলে আপনারাও বানাইয়া দেখবা আপনারা কাছে কতটুকু ভালো লাগে। আর মেহমান আত্মীয় স্বজন আত্মীয় বা যে কোনো অকেশনে গেলে মেহেন্দির ডালা যে কোনোটাতে গেলে আপনারা এটা মানে সুন্দর করে পরিবেশন করতে পারবা, রাউন্ডও করতে পারবা আপনারা, এরকমও করতে পারবা। তো আমার আজকে মিনি খাজাগুলা অবশ্যই ভালো লাগছে আপনারা গেছে। তাহলে আজ পর্যন্ত ভালো থাকা, সুস্থ থাকা, নিরাপদে থাকা, সেফে থাকা, আমরা লাগি দোয়া করবা ইনশাল্লাহ। আমরা আপনারা লাগি দোয়া করবো আর এলো নিত্য নতুন রেসিপি লইয়া আইবার চেষ্টা করবো। ততক্ষণ তো আমি বিদায় নিলাম কি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।